চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে।
কেন বলছি না, খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলি খেলবো, খেলা হবে।
এখন তো সময় শেষ, তুইও সমান আমিও সমান।
এখন সময় সবার জন্য সমান, সমানে সমান খেলা হবে।
চব্বিশ তারিখের পরে আসো খেলবো, খেলা হবে,
কেন বলছি না, খেলা শুরু, আবার খেলবেন আসেন, এবার গগস খুলি খেলবো, খেলা হবে।
দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে খেলা শুরু হয়েছে। আসো আসো খেলবো, খেলা হবে, খেলা হবে, ফাইনাল খেলা হবে, খেলা হবে।
খেলা হবে। চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আয়। আমরা
দুই হাজার চব্বিশ সালের পরেই পাঁচই আগস্টের পরেই খেলতাছি, খেলা শুরু হয়েছে। আসো, তোমার ভারত সহ চোদ্দ দল নিয়ে আসো, খেলা হবে, খেলা হবে, আরো খেলা সামনে হবে, আসো খেলবো, খেলা শুরু হয়েছে।
খালেদা জিয়া কয় পঁচিশ তারিখ, জামাত কয় পঁচিশ তারিখ, সুশীল বাবু কয় পঁচিশ তারিখ, গালফুলা কামাল হোসেন কয় পঁচিশ তারিখ।
ঘটনা কি কিছুই বুঝলাম না। হাসু আপা বলতো আমি টুস করে আসবো, ঠুস করে পানিতে পড়বো, কুস করে আসবো, ডাল মে তুস কালা হে, মতলব তুস কিয়া হে। তো কথা আসছে, মতলব বোঝা যাচ্ছে না, কথা আসছে। হাসু আপাকে আসতে হবে, আসতে হবে, খেলা হবে, কথা আসছে। হাসু আপা মাঝে মাঝে বলে আমি এই আসি, এই বর্ডারের কিনারছে, টুস করে আসবো, ঠুস করে আসবো। তো কবে আসবেন আপা? আসেন, খেলা হবে, খেলা হবে। তো কাউকে ছাড় দেওয়া হবে না, আমরা সবাই আছি বাংলাদেশে, শুধু আপনি নাই আপা। আসেন, বাংলাদেশে আসেন। ওই নরেন্দ্র মোদী নিল, আর তো দিল না। তবে নরেন্দ্র মোদী তোমাকে বলছি, আপাকে দিয়ে দাও, ওই টুস করে আসার দরকার নাই, ঠুস করে পড়ার দরকার নাই, পুশ করে মরার দরকার নাই, তবে আসো, খেলা হবে, তোমাকে সবাই চাই বাংলাদেশ, আসো, খেলা হবে। তুমি কেন আসছো না? কিছু ভালো লাগে না। সামনে যদি পাই তোমাকে খেলা দেখাবো, খেলা হবে, আসো খেলবো। বাংলাদেশ থেকে শুরু করে নিউ ইয়র্কে সব জায়গায় খেলা হবে, হবে খেলা, খেলা শুরু হয়েছে। গোল আমরাই দেব, তোমরা এত যাবৎ খেলছো, এবার আমরা খেলবো, গোল আমরা দেব, ফাইনাল খেলা খেলবো, আসো, খেলা হবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ সহ ওদের যে সকল অঙ্গ সংগঠন রয়েছে তাদের সবার রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে। এখন বড় চ্যালেঞ্জ, আওয়ামী লীগের রাজনীতি বহির্বিশ্ব থেকে নিষিদ্ধ করতে হবে, বাতিল করতে হবে। আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী যে যেখানে আছে তাদের সবাইকে আইনের আওতায় আনতে হবে। খেলা হবে, খেলা হবে, খেলা শুরু। তবে ফাইনাল খেলা আমরা বিএনপির সমর্থনকারীরা খেলবো, আপনারা দর্শক হিসাবে দেখবেন। আওয়ামী লীগ চেয়েছিল বিএনপি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ হয়ে যাক, বিলীন হয়ে যাক। তবে দীর্ঘ ষোলো বছরে কেউ পারে নাই বিএনপিকে দাবিয়ে রাখার জন্য, দাবিয়ে রাখতে পারে নাই। তবে আপনারা যদি কেউ মনে করেন পাঁচই আগস্টের পরে এখন যতদিন চলে গেল, এক বছর পার হয়ে চলে গেল, এখন যদি কেউ মনে করেন বিএনপিকে বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ করব, বিলীন করে দেব, মুখেও কখনো আনবেন না, ভুলেও কেউ কেউ কখনো উচ্চারণ করবেন না। শেখ হাসিনা যেহেতু দীর্ঘ ষোলো বছরে পারে নাই, আপনি কিভাবে পারবেন? কাজের কথায় আসি, খেলা শুরু হয়েছে, তো খেলার জন্য প্রস্তুত থাকেন। খেলা শুরু হয়েছে, বিএনপি, জামাত, চরমনাই, এনসিপি খেলবে, তবে খেলা শুরু হয়েছে, খেলা শুরু হয়েছে সবে মাত্র। তবে মেন খেলা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হবে খেলা, তখনই ফাইনাল হবে। কে কত খেলতে পারে, এই দীর্ঘ ষোলো বছরে কে কতটুকু শক্তি অর্জন করতে পেরেছে, কে কতটা ভোট অর্জন করতে পেরেছে, কে কতটা মানুষের মন জয়লাভ করতে পারে পেরেছে, সেই খেলা দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে হবে, খেলা হবে। আবার আসেন আর একটা ডায়লগ শুনি, সবার ডায়লগ শুনি। শামীম ওসমান, নিউ ইয়র্কের ছাত্রদলের নেতা আসেন, শুনি।
তুইও সমান, আমিও সমান। চব্বিশ তারিখের পরে আসো, খেলবো, খেলা হবে।
কেমন বলছি না, খেলা শুরু, আবার খেলবেন, আসেন, এবার গগস খুলি খেলবো, খেলা হবে। দুটা।